বিশ্ব মিডিয়াতে গতকালকের যে ঘটনা গোপালগঞ্জে গোপালগঞ্জে এই এনসিপিকে পাঠানো হয়েছে যাতে করে সেখানে একটি গণ্ডগুলোর সৃষ্টি করা হয় এবং সেখানে পাঠানো হয়েছে সরকারি প্রোটোকলে সরকারের বাহিনীর সামনে পিছনে সরকারের পুলিশ সামনে পিছনে এমন কি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সাজোয়া যান তাদের সামনে পিছনে তারা সেইভাবে গোপালগঞ্জ গিয়েছে যদিও তারা পদযাত্রার কথা বলছে সারা দেশে কিন্তু গোপালগঞ্জে তারা নাম দিয়েছিল কি আপনারা সকলেই জানেন গোপালগঞ্জে তারা নাম দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ আপনারা নিশ্চয়ই মনে আছে পাঁচই অগস্টের আপনারা তারপরে মনে আছে যে বত্রিশ নম্বর ভাঙ্গার ঘটনা এবং সমস্ত কিছুতে যারা তাদেরকে সহযোগিতা করেছে সেটা হলো বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক অরাজনৈতিক সরকার রয়েছে তথা এনসিপির সরকার রয়েছে সেই সরকারের সার্বিক সহযোগিতায় সার্বিক পৃষ্ঠপোষকতায় ঠিক এক এই এই বিষয়টিই আমি কি একটু ব্যাটার দেখা যাচ্ছে এইভাবে মনে হয় হ্যাঁ কারণ ওইখানে আপনি বলছেন যে আমাকে একেবারেই অন্ধকার দেখা যাচ্ছে যার জন্য আমি একটু ঘোরানোর চেষ্টা করলাম তাহলে দেখি এইভাবে বলা যায় কিনা তাহলে কি হলো এখন যে সেখানে সেই এনসিপি সেখানে ডিক্লার করে গেল যে সেখানে তারা মার্চ টু গোপালগঞ্জ মার্চ টু গোপালগঞ্জ হবে কেন কী জন্যে মার্চ টু গোপালগঞ্জ যেখানে আপনারা পদযাত্রা করছেন আপনি অবশ্যই রাজনৈতিক বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের প্রায় সেখানেই আপনারা সরকারের বিদ্যমান আইনের পারমিশন নিয়ে আপনারা বাংলাদেশের যে সমস্ত মানুষ এবং সমস্ত রাজনৈতিক সংগঠন তাদের বিভিন্ন প্রচারণা তারা চালাতে পারবে এটাই নিয়ম কিন্তু আপনারা বলছেন মার্চ টু গোপালগঞ্জ এবং আপনারা সেখানে উস্কানি দিয়ে আগেই ডিক্লেয়ার করেছেন যে বাংলাদেশের প্রতি বিশ্বের একজন অতি পরিচিত সকল দেশের সকল মানুষের কাছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেখানে শায়িত চিরনিদ্রায় শায়িত সেখানে আপনারা তাকে ঘুরিয়ে দিবেন মুজিববাদ গুরিয়ে দেবেন এটা তো উস্কানি এটা তো সন্ত্রাসবাদ এবং এই সন্ত্রাসকে লালন করার জন্য সেখানে বর্তমান ইউনুস সরকারের সরকারের সমস্ত বাহিনী সেখানে আপনাদেরকে সহযোগিতার জন্য গেল এবং তারা কি করলো সেখানে গিয়ে তারা যখন উস্কানিমূলক বক্তব্য দিতে শুরু করলো যখন বঙ্গবন্ধুকে নিয়ে তারা খুব অপমানজনক কথা বলা শুরু করলো তখন সাধারণ জনগণ তাদের সেই সভা পণ্ড করে দেয় এবং সেখানে যখন বাংলাদেশে যেহেতু সেনাবাহিনী তাদের দায়িত্ব হলো ম্যাজিস্ট্রেসি দায়িত্ব যে যেখানেই অশান্তি সেখানেই তারা মধ্যস্থতা করবে যাতে কোনো দল আর এখানে কোনো অশান্তি সৃষ্টি না করতে পারে কিন্তু হাজার হাজার ভিডিও ফুটেজ হাজার হাজার ছবি আপনারা দেখেছেন যে গোপালগঞ্জে আর্মি সরাসরি লাইভ বুলেটে গুলি করে মানুষ হত্যা করেছে একজন ছেলে যে যে ছেলেটি এখনো বিয়ে করেনি তাকে তার গুলি করে হত্যা করে তার মৃত্যু নিশ্চিত করার জন্যে বুট দিয়ে আর্মির বুট দিয়ে তার গলা তার টুকটি চেপে ধরা হয়েছে এই ছবি আমার সাথে এখনও রয়েছে এটি স্টেট ডিপার্টমেন্টে জমা হয়েছে এই আমার পিছনে স্টেট ডিপার্টমেন্টে এবং ভিডিও ভিডিও ফুটেজ যা কিছু আমরা সংগ্রহ করতে পেরেছি তা এই স্টেট ডিপার্টমেন্টে আমরা জমা করেছি আমরা প্রশ্ন রেখেছি আমরা জিজ্ঞেস করেছি বাংলাদেশের এই অ্যাট্রোসিটি বাংলাদেশের গোপালগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনী যেই সেনাবাহিনী জাতিসংঘের শান্তি শান্তি বাহিনী হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে প্রেরণ করা হয় এবং সেটার সিংহভাগ বাজেট এই আমেরিকান সরকার বহন করে তাতে করে এই আমেরিকান সরকার কি এই বাহিনীর এই কাজ বরদাস্ত করবে কি না তারা প্রশ্নটি নিয়েছেন এবং প্রশ্নটির উত্তর তারা লিখিতভাবে যেহেতু প্রশ্ন জমা দিতে হয়েছে তারা লিখিতভাবেই আমাদেরকে উত্তর জানাবেন এবং সেটা নিয়ে অবশ্যই তাদের কি উত্তর সেটা নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে আবারও হাজির হব কিন্তু যে বিষয়টা নিয়ে এখন আরেকটু কথা বলার আগ্রহ প্রকাশ করছি সেটা হলো আপনারা সবাই সাক্ষী বাংলাদেশের সকল মিডিয়াতে এই সংবাদগুলো নিয়ে কোনো কথা হচ্ছে না এই সংবাদগুলো নিয়ে কোনো আলাপ হচ্ছে না বাংলাদেশের কোনো মিডিয়ায় এমন কি বাংলাদেশ জাতীয়তাবাদী দলসহ বিভিন্ন দল বলছে যে স্বৈরাচার ফিরে আসার নাকি নমুনা আমি একটি প্রশ্ন আপনাদের মাধ্যমে এই এই সকল রাজনৈতিক যে দল এখন তারা বাংলাদেশে তাদের অ্যাক্টিভিটিস চালিয়ে যেতে পারছেন তাদের কাছে এই প্রশ্নটা করা উচিত যেখানে বাংলাদেশ আর্মি সরাসরি লাইভ বুলেটে বাংলাদেশের জনগণকে হত্যা করছে সেটার তীব্র নিন্দা জ্ঞাপন না করে আপনারা কিসের রাজনীতি করছেন এবং বাংলাদেশে যেহেতু এখন সরাসরি একটি রাজনৈতিক দলকে যে রাজনৈতিক দল এখনো পর্যন্ত নিবন্ধিত নয় যেই রাজনৈতিক দল এখনও তার কতটুকু কতজন মানুষ তাদের সাপোর্টে আছে সেটার জন্য তারা এখনো পর্যন্ত কোনো নির্বাচনেই অংশগ্রহণ করতে পারেনি সেই রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে জনরোষ থেকে বাঁচানোর জন্যে বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় কেনা সাজোয়া জানে ভরে তাদেরকে নিয়ে আসা সেটা বাংলাদেশ আর্মির জন্য শহরে যাওয়া হয় আর কি শহরে এই অ্যাম্বুলেন্স যাবে এই বাংলাদেশ আর্মি খুবই অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে তার জন্য যেমন বিশ্ব সম্প্রদায়ের কাছে আমরা তুলে ধরেছি এই সকল সংবাদ ঠিক একই বিষয় যে বাংলাদেশের আর্মি একটি রাজনৈতিক দলকে একটি রাজনৈতিক দলের কিছু লিডারকে যারা ইতিমধ্যে মবের সাথে যুক্ত যারা ডাকাতির সাথে যুক্ত যারা পুলিশ হত্যার সাথে যুক্ত যারা নিজেরা স্বীকার করেছে যে তারা পুলিশ হত্যার সাথে যুক্ত এই ধরনের মানুষকে গ্রেফতার না করে যারা উস্কানি দিয়ে গোপালগঞ্জে গিয়ে উস্কানি দিয়ে গোপালগঞ্জে গিয়েছে যেখানে জানে বা সরকার যে সোশ্যাল মিডিয়াতে এবং সামাজিক সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে তারা উস্কানি দিয়ে গেছে যে সেখানে তারা ধ্বংস করবে ভাংচুর করবে লুটতরাজ করবে সেখানে সরকারের পক্ষ থেকে সেখানে আগে প্রিকিউশন না নিয়ে সেখানে সকল পার্টির অনুপ যাতে উপস্থিত না হতে পারে সেই ধরনের কিছু ব্যবস্থা না করে সেখানে আর্মি দিয়ে প্রটেক্ট করে মানুষের উপর গুলি করে একটি রাজনৈতিক দলের পক্ষে বাংলাদেশের আর্মি যে অবস্থান নিয়েছে সেই বিষয়টা বাংলাদেশের জনগণের কাছে সুস্পষ্ট বিশ্ববাসীর কাছে সুস্পষ্ট এই স্টেট ডিপার্টমেন্টের যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের কাছে এটা তুলে ধরা হয়েছে অতএব এটা মানবাধিকার হাই হাইকমিশন বলে এ কার্টুন কোথায় হ্যাঁ মানবাধিকার বলতে বিষয়টা হলো যখন এটা তাদের পক্ষে যায় তখন এটা মানবাধিকার যখন তাদের বিপক্ষে যায় তখন এটা মানবাধিকার নয় তবে গোপালগঞ্জে যে অ্যাট্রোসিটি যে গণহত্যা যে মানুষ হত্যা এখনো পর্যন্ত বিভিন্ন বিভিন্নভাবে আমরা জানতে পেরেছি পঞ্চাশের মতন মানুষকে নাকি হত্যা করা হয়েছে নয় জনের ছবি সহ নাম আমরা সংগ্রহ করেছি আর যে সকল মানুষকে তিনশো একান্ন জন মানুষকে এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না তার উপরে প্রায় হাজারখানেক মানুষকে তারা গ্রেপ্তার করেছে এবং এখনো চলছে গ্রেপ্তার এখনো আপনারা জানেন যে আজকে আবার সরকারি পৃষ্ঠপোষকতায় এই এনসিপি যেই এনসিপি এখনো পর্যন্ত বাংলাদেশে একটি রেজিস্টার রাজনৈতিক দল নয় সেই এনসিপিকে বাংলাদেশের আর্মি বাংলাদেশের পুলিশ এবং বাংলাদেশের ডক্টর ইউনুসের এই অসাংবিধানিক সরকার প্রহরা দিয়ে তারা ফরিদপুরে সভা করেছে এবং তারা এখনও প্রতিহিংস তারা বাংলাদেশকে ধ্বংস করছে তারা একাত্তরকে ধ্বংস করছে তারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে অতএব এটা সুস্পষ্ট গতকাল থেকে এটা সুস্পষ্ট যে বাংলাদেশের যে আর্মি এটা বাংলাদেশের কোনো রাজনৈতিক সরকারের পক্ষে নয় বাংলাদেশে একাত্তরের পক্ষে নয় অথচ এই আর্মির জন্মসূত্র বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার সংগ্রাম অতএব তারা যে সম্পূর্ণভাবে জামাতিপন্থী সম্পূর্ণভাবে বাংলাদেশ বিরোধী এটার প্রমাণগত দুই দিনে বাংলাদেশ আর্মি দিয়েছে বাংলাদেশ আর্মি যখন কাল আজকে বললো বা তাদের ইয়াতে প্রেস বিজ্ঞপ্তিতে যে তারা জীবন রক্ষার্থে গুলি করেছে তাহলে যখন জুলাই অগাস্টে পুলিশ তার জীবন রক্ষার্থে গুলি করে সেটা অন্যায় হবে কেন যদি পাঁচ অগাস্ট জুলাই মাসের এই ঘটনাগুলোর জন্য যদি বিচার হতে হয় তাহলে গতকালকে গোপালগঞ্জে এবং গত এগারো মাসে বাংলাদেশে যে হত্যা হয়েছে তার প্রতিটির জন্যে এই ডক্টর সহ সকলের বিচার বাংলাদেশে হওয়া উচিত এবং বাংলাদেশের বিচার ব্যবস্থার যে করুণ দশা বাংলাদেশের গণমাধ্যমের যে করুণ দশা গণমাধ্যম প্রথম আলো যে হেডিং করেছেন সেটা আমি ধিক্কার জানাই প্রথম আলো হেডিং করেছেন যে এনসিপির সভায় গণ্ডগোল এবং চারজন নিহত মনে হচ্ছে এনসিপির সভায় এটা আলটিমেটলি বলা হচ্ছে যে অন্য একটি রাজনৈতিক দল এনসিপির সভায় আক্রমণ করে এনসিপির চারজনকে হত্যা করেছে আপনারা এই ধরনের হলুদ সাংবাদিকতা বন্ধ করতে হবে না হলে সব কিছুর জন্য প্রধান দেয় এটা বলে তুলে ধর অব প্রধান বলতে তো শুধু ওয়াকার সাহেবের কথা কী বলবো উনি তো জাতীয় বেইমান হিসাবে নিজকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন কিন্তু আরেকটা বিষয় সম্পূর্ণভাবে এখন প্রমাণিত সেই বিষয়টা আমি তুলে ধরতে চাই সেটা হলো যে বাংলাদেশের বর্তমান যে আর্মি এই আর্মি আওয়ামী লীগকে প্রোটেক্ট করে না এই আর্মি বিএনপিকে প্রোটেক্ট করে না জাসদকে প্রোটেক্ট করে না অন্যান্য কোনো গণতান্ত্রিক দলকে প্রোটেক্ট করে না তারা যে কাজটা করছে সেটা হলো এনসিপিকে তারা প্রোটেক্ট করছে এবং এনসিপিকে তারা প্রোটেক্ট করার সরাসরি ভিডিওগুলো আপনারা দেখেছেন যে এনসিপির যে গুন্ডারা যারা ইতিমধ্যে মবের সাথে যুক্ত যারা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিকভাবে তারা অবস্থান করছে তাদেরকে তাদের আর্মির সাজুয়া জানে তুলে প্রোটেক্ট করছে এবং দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট এইটা আমাদের সকলকে বুঝতে হবে যে বাংলাদেশের এই যে নির অবস্থা বাংলাদেশের যে সেনা সেনারা বাংলা আপনাদের এতদিনের প্রশ্নের উত্তর দিতে আমার আসলেই খুঁজে পেতে কষ্ট হয়েছিল যে বাংলাদেশে এই তিন চার পাঁচ ছয়জন যে টোকাই তাদের আসলে ক্ষমতার উৎস কোথায় এই টোকাইগুলোর ক্ষমতার উৎস একমাত্র বাংলাদেশের আর্মি কারণ এই আর্মিরা তাদেরকে সরাসরি মবে উৎসাহিত করছে এবং মবে যখন তারা হেরে যাচ্ছে যেমন আপনারা জানেন ইয়েতে ও গাজীপুরে একই ঘটনা ঘটেছে সেখান থেকে যখন মানুষ প্রতিহত করছে তখন আবার সেনাবাহিনী দিয়ে তা ক্লিন হার্ট নাকি ক্লিন ডেবিল হান্ট করা হয়েছিল ঠিক গোপালগঞ্জে ডিক্লার করে যা সন্ত্রাস করতে গিয়ে তাদেরকে আবার সেনাবাহিনী উদ্ধার করেছে আজকে ফরিদপুরে সেনাবাহিনী তাদেরকে প্রোটেক্ট করেছে অতএব এই সেনাবাহিনী দ্বারা বাংলাদেশের গণতন্ত্র রক্ষা হবে এটা বোধ হয় দুঃস্বপ্ন হয়ে যাচ্ছে কারণ দেখুন পাকিস্তানে ঠিক একই কাজে এই এই মডেলটা চলে আসছে আসলে পাকিস্তান থেকে মডেলটা আসছে পাকিস্তান থেকে কিভাবে পাকিস্তান জন্ম পর থেকে পাকিস্তানি আর্মি তারা একটি তাদের তলপিবাহক সরকার বসায় যেটা পাঁচ বছর আজও পর্যন্ত কোনো পাকিস্তানি সরকার পাঁচ বছর কভার করতে পারেনি ইমরান খানকেও তারা কোথাও থেকে তুলে এনে এই আর্মি তাদেরকে প্রচার প্রচারণার মাধ্যমে তাদের ক্ষমতায় বসেছে তাকেও এখন জেলে পুরে রেখেছে ঠিক একইভাবে এই যে কয়েকটি ছেলেকে দিয়ে ডক্টর ইউনুসের মাধ্যমে এই আর্মি ঠিক একই অবস্থায় বাংলাদেশে একটা নির্বাচনের নামে প্রহসন তৈরি করে তাদেরকে ক্ষমতায় বসে বসে তার পেছনে এই আর্মি থাকবে এবং তারা সেই প্রচেষ্টাই করছে সেই কাজই ই তারা করছে কিন্তু বাংলাদেশের মানুষ ইতিমধ্যে জেগে উঠেছে আমার আমি আপনাদের সকল যারা আমাদের আমাকে শুনছেন আপনাদের কাছে জিজ্ঞেস করি যে বাংলা গোপালগঞ্জে যে ঘটনাটা মানুষ যে প্রতিহিত করলো এটার সাথে তো কোনো কোনো ধরনের রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন তো এটা দাগ দেয়নি সাধারণ মানুষ নেমে এসেছে কারণ এনসিপি নামক যে একটি রাজনৈতিক দল তারা গঠন করেছে এবং তারা বাংলাদেশের যে সকল জেলায় তারা পদযাত্রা করবে কিন্তু বলেছে গোপালগঞ্জে তারা যা যে মার্চটু গোপালগঞ্জ এবং তারা ধ্বংস করবে বঙ্গবন্ধুর স্মৃতি বা ধ্বংস করবে বঙ্গবন্ধুর যেখানে চিরসায়িত রয়েছেন অতএব এই যে বিষয়টা এই বিষয়টাকে প্রতিহত করতে গোপালগঞ্জের আপামোর জনতা যেভাবে রাস্তায় নেমে এসেছে এই বিষয়টা কি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ইতিমধ্যে ছড়িয়ে যায়নি আমার প্রশ্ন আপনাদের কাছে আমার প্রশ্ন বাংলাদেশের আর্মি যারা আমার কথা শুনছেন আপনাদের কাছে একটি অনুরোধ আমার প্রশ্ন থাকবে এই যে আপনারা যেই বেতন পাচ্ছেন আপনারা বাংলাদেশ সরকারের যে সুবিধা পাচ্ছেন আপনারা যে শান্তি মিশনে যাচ্ছেন এই সকলগুলোর জন্য আপনার জনগণের বুকে সাধারণ মানুষের বুকে গুলি করার আপনাদের কোনো প্রয়োজন নেই আপনারা এনসিপির এই গুন্ডা বাহিনীদেরকে আপনাদের সাজুয়া জানে তোলে তাদেরকে নিরাপদে নিয়ে যাওয়ার আপনাদের কর্তব্য নয় তাহলে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রতি আপনাদের একই কাজ করা উচিত যেটা বাংলাদেশের তথা পৃথিবীর কোনো সেনা কাজ নয় অতএব আপনারা যারা আমাকে এখন শুনছেন আর্মির সদস্যগণ অথবা গোয়েন্দা তাদের কাছে আমার এই একটি আবেদন যে আপনারা বাংলাদেশের মানুষের উপর আর গুলি চালাবেন না বাংলাদেশের মানুষকে তাদের ভবিষ্যৎ সরকারকে তারা কীভাবে নির্বাচিত করবে সেটার আপনারা সহযোগী হন আপনাদের বিরুদ্ধে আমিও নই আপনাদের বিরুদ্ধে বাংলাদেশের একটি মানুষও নয় গোপালগঞ্জে কোনো সহিংসতা ঘটেনি যেটা আর্মির বিরুদ্ধে হয়েছিল গোপালগঞ্জে সাধারণ মানুষেরা আর্মিকে আক্রমণ করেনি আমি আবারও চ্যালেঞ্জ করছি আপনারা যারা আমাকে শুনছেন আপনারা দয়া করে আমার এই কথাটুকু আজকে ছড়িয়ে দিবেন যে বা গোপালগঞ্জে হাজার হাজার ভিডিও ফুটেজ ছবি এবং আমি একটি বিষয় সম্মান জানাতে চাই যারা জীবন বাজি রেখে যে সকল ব্যক্তিগণ যে সকল সাংবাদিকগণ জীবন বাজি রেখে এই ভিডিও ফুটেজ তুলেছেন যে সকল সাংবাদিকগণ জীবন বাজি রেখে লাইভ করেছেন যে সকল সাংবাদিকগণ জীবন বাজি রেখে ছবি তুলেছেন এবং বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সহযোগিতা করেছেন তাদের প্রতি আমি সম্মান জানাই